আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক চলে আসলাম আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব বিদেশ থেকে আমদানিকৃত পাথর দিয়ে আমাদের দেশে কি কি তৈরি হয় এবং এই পাথরকে বাজারজাত করতে আমাদের কি কি প্রসেস বা কি কি টেকনিক অবলম্বন করতে হয়। এই যে এখানে দেখতেছেন কত সাদা পাথর বিদেশ থেকে আমদানি করে এখানে অনেকগুলা পাথর অনেক জায়গা নিয়ে রেখেছে। এই যে দেখেন, একটু জুম করে দেখাই, এই যে পাথর অনেক বড় বড় পাথর, এগুলাকে এই যে মেশিন এর মাধ্যমে প্রসেস করতেছে। মেশিন এর মাধ্যমে এগুলা বেল্টের মাধ্যমে মেশিন এ দিয়ে প্রথম পর্যায়ে এগুলাকে এখান থেকে ওই যে জুম করে একটু দেখালাম, এই যে মেশিন এর চাকা করতেছে, এটার ভিতর দিয়ে গিয়ে পাউডার হয়। এগুলাকে আগে এক দফা ভাঙ্গে ভাঙ্গে ছোট করে তারপরে এগুলাকে আবার এখানে এই যে বস্তা করে রাখছে, ওই যে। আর ভিতরে ওই যে একটু দেখাইলে লক্ষ্য করলে দেখবেন ভিতরে অনেক বস্তা, এই যে জুম করে দেখালাম অনেক বস্তা পাউডার করে থুয়ে দিয়েছে, ঠিক আছে। আর এদিকে অনেক কর্মচারী। আর আমি যদি একটু দেখাতে চাই যে কিভাবে পাউডার করছে, পাউডার কি হয়েছে, এই যে দেখেন এখানে যে আমি হাত দিয়ে উঠাচ্ছি, এই যে দেখেন কতটা মিহিন, কতটা গুঁড়ো এই সাদা পাথরগুলাকে গুঁড়ো করে আসলে এগুলা কাজে লাগাতে হয়েছে। আমি একজনের সাথে কথা বলেছি, তারা বলছে এগুলা বিভিন্ন পাইপে, তারপর আমরা যে ইউজ করি তিব্বত পাউডার এগুলাতে, তারপরে বিভিন্ন ওষুধে নাকি এগুলা কাজে লাগে। এই যেখানে দেখতে পাচ্ছেন কত বড় বড় বস্তার ভিতরে এই পাউডার প্যাকেট করে বিদেশে রপ্তানি করা হচ্ছে, এবং বিদেশ থেকে এত বড় বড় পাথরগুলা আমরা রপ্তানি করে আইনে তারপরে এই জায়গার মধ্যে আমাদের দেশে বাংলাদেশে এখানে পাথর গুঁড়া করে তারা বিদেশ থেকে টাকা ইনকাম করার একটা সোর্স বের করে নিচ্ছে। আর আমরা যে কি সেবন করতেছি এখান থেকে দেখলে বা একটু চিন্তা ভাবনা করলে, পরিকল্পনা করলে বোঝা যায়। এই যে দেখেন, আর এই বিশাল এরিয়া নিয়ে যে ওরা পাথর ই করতেছে, আর আমাদের বাংলাদেশের মানুষদেরকে যে কিভাবে ঠকাচ্ছে। এই যে দেখেন, এটা এটা হচ্ছে একবারে গুঁড়া, যেটার নিচে আর কোনো গুঁড়া হয় না, একদম পাউডার। ফু দিলে বাতাসে উড়ে গেছে, এতটাই মানে পাউডার করে মিহিন করে, মানে আপনি বোঝার ক্যাপাসিটি নেই। এই যে দেখেন আমি ফালাইলাম, দেখেন উড়ে বাতাসে মিশে যাচ্ছে। আর এই যে এখানে এটি মাটির মধ্যে রেখে রাখছে অনেকগুলা পাথর। আমি এই যে মেশিনটা বারবার দেখাচ্ছি আপনাদেরকে, এই যে একজন লোক বসে মেশিন থেকে বাইর করতেছে পাথরগুলা।
হ্যাঁ, আর ওই যে ওই দিক থেকে আপনার ওইটা থেকে প্রথম ওইটার মধ্যে দেয়, ওইটা থেকে প্রসেস হইয়া বেল্টের মাধ্যমে এদিক দিয়ে আসে, এই যে এই যে বেল্ট, বেল্টের মাধ্যমে আসে এই মেশিনে পড়ে। আর এই মেশিন থেকে আস্তে আস্তে এই যে পাথর একটু জুম করে দেখেন, এই যে একটু জুম করে দেখাতেছে, এই যে দেখেন এই যে মেশিন ঘুরতেছে আর এই যে পাথর যাইতেছে, এই পাথর যাইতেছে আর ওই মেশিনে পড়তেছে। তো সো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকু ছিল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে এবং কমেন্টে জানাতে ভুলবেন না।